ফুলতলী মাহফিলে শতাধিক মুসল্লির যাতায়াত খরচ বহন করল মা-বাবা সেবা ফাউন্ডেশন।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur. বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
জগন্নাথপুরের আর্তমানবতা সেবায় নিয়োজিত সামাজিক সংগঠন মা-বাবা সেবা ফাউন্ডেশনের উদ্যোগে জকিগঞ্জের ফুলতলী কামিল মাদ্রাসা সংলগ্ন বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলে যোগ দিতে শতাধিক মুসল্লির যাতায়াত ও আনুষঙ্গিক খরচ বহন করা হয়েছে।
প্রবাসী ভাইদের সহযোগিতায়, অর্থাৎ মা বাবা সেবা ফাউন্ডেশনের পরিচালকবৃন্দের আর্থিক সহযোগিতায় হবিবপুর তথা জগন্নাথপুর পৌর এলাকার হতদরিদ্র মুসল্লিয়ানদের সুবিধার জন্য দুইটি গাড়ি মা বাবা সেবা ফাউন্ডেশনের সহযোগিতায় পেয়েছি।
আজ ১৫ই জানুয়ারি (বৃহস্পতিবার) সকালে হবিবপুর মাঝপাড়া হাজীবাড়ি থেকে দুটি বাস ভর্তি মুসল্লি মাহফিলের উদ্দেশ্যে রওনা হন। ২০২৩ সালে ইলাস বিবির হাত ধরে প্রতিষ্ঠিত হয় মা-বাবা সেবা ফাউন্ডেশন। মৃত মহিম মিয়া ও ইলাস বিবির পাঁচ সন্তানের ঐকান্তিক প্রচেষ্টায় এবং অর্থায়নে এই সংগঠনটি পরিচালিত হয়ে আসছে। ফাউন্ডেশনের অর্থায়ন ও পরিচালনায় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন শেলি মিয়া (জার্মান প্রবাসী), শিল্পী বেগম (লন্ডন প্রবাসী), লিটন মিয়া, শিপন মিয়া ও শিপার মিয়া (ইতালি প্রবাসী)। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ফাউন্ডেশনটি দিন দুঃখী, অসহায়, পঙ্গু, অন্ধ এবং বিধবা নারীদের পাশে দাঁড়িয়ে আসছে। মানবিক সেবার পাশাপাশি বিভিন্ন ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানেও সার্বিক সহযোগিতা প্রদান করে যাচ্ছে সংগঠনটি। মাহফিলে যাওয়ার সুযোগ পেয়ে হবিবপুর মাঝপাড়ার এক প্রবীণ মুসল্লি বলেন,
অলির খাতিরে আমরা যাইতাম অলির বাড়ি, ফুলতলি সাহেবের খাতির, অলির খাতিরে আমরা যাইতাম, ফুলতলি যাইতাম। আল্লাহ সকলে আমরা দোয়া করি, আল্লাহ আল্লাহ আমরা বাঁচাইতে আল্লাহ। ইটালির শিপার মিয়ায় আমরা তানের উচিলায় আমরা দাঁড়াম, তানরে আল্লাহ দুনিয়া আখিরাতে বালাই নাসিব করা, তার মা বাবা তার মুর্দা বলতে তানরে আল্লাহ উচিলায় আল্লাহ বেস্তাইল করুক আল্লাহ।
আর্থিক সীমাবদ্ধতার কারণে ইচ্ছা থাকলেও অনেক সময় মাহফিলে যাওয়া কঠিন হয়ে পড়ে। মা বাবা সেবা ফাউন্ডেশন আমাদের জন্য বড় সুযোগ করে দিয়েছে। আল্লাহ তাদের কবুল করুন। আরেক মুসল্লি আবেগাপ্লুত হয়ে বলেন, সম্পূর্ণ বিনা খরচে তারা আমাদের মতো সাধারণ মানুষকে ফুলতলী মাহফিলে নিয়ে যাচ্ছেন। এটি অত্যন্ত প্রশংসনীয় কাজ।
আলহামদুলিল্লাহ, মা বাবা ফাউন্ডেশনের পক্ষ থাকি জনাব সিপ্পার ভাই, লিটন ভাই এরার উদ্যোগে আমরারে ফুলতলি যাওয়ার লাগি একটা গাড়ি দেওয়া হইছে, আমরারে সকলরে সুযোগ দেওয়া হইছে। আমরা খুশি, আল্লাহর অলির বাড়ি আমরা জেনে যাইতাম পারলাম। মা বাবা ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল আছেন সবরে আমরা ধন্যবাদ জানাই এবং জনাব সিপ্পার ভাইয়ের কামিয়াবি নসিব করি, তাইনের মরহুম মুর্দেগান হকলরে আল্লাহ মাফ করইন। আর আমরা যে সুযোগ একটা দিরা, আমরা তাইনের লাগি দোয়া করি। আমরা খুবই খুশি, এলাকার মানুষ আমরা সব একত্রিত হয়ে আমরা যাইতাম পারলাম। সবাইকে ধন্যবাদ।
পুরো যাতায়াত প্রক্রিয়া ও মুসল্লিদের দেখভালের দায়িত্বে থাকা নোমান আহমেদ বলেন, মুসল্লিদের যাতায়াত থেকে শুরু করে আনুষঙ্গিক সকল খরচ ফাউন্ডেশনের পরিচালকরা বহন করছেন। আমরা শুধু সেবক হিসেবে তাদের সাথে আছি।
দেশে এবং প্রবাসে আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখতেছেন, হবিবপুর থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রবাসী ভাইদের সহযোগিতায়, অর্থাৎ মা বাবা সেবা ফাউন্ডেশনের পরিচালক বৃন্দের আর্থিক সহযোগিতায় হবিবপুর তথা জগন্নাথপুর পৌর এলাকার হতদরিদ্র মুসল্লিয়ানদের সুবিধার জন্য দুইটি গাড়ি মা বাবা সেবা ফাউন্ডেশনের সহযোগিতায় পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনাদের সহযোগিতায় আমরা যে দুইটি গাড়ি পেয়েছি এবং আপনাদের খরচে ফুলতলী ইসালে সোয়াব মাহফিলে আমরা যাওয়ার সুযোগ পেয়েছি। এজন্য আমাদের মুসল্লিয়ানদের পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ৪ নং ওয়ার্ড হবিবপুর জগন্নাথপুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আগামী বৎসর এবং ভবিষ্যৎ সবসময় আপনারা এইরকম মহতি উদ্যোগ আপনারা অব্যাহত রাখবেন, আমাদেরকে এই সুযোগ সুবিধা দিবেন, এটা আমাদের প্রাণের দাবি। আপনাদের সবাইকে আবারও অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের দোয়া প্রার্থী এবং আপনাদের জন্য আমরা দোয়া করি। এই অনুষ্ঠানের সার্বিক পরিচালনায় মা বাবা সেবা ফাউন্ডেশন হবিবপুর মাঝপাড়া হাজিবাড়ির ইটালি প্রবাসী আমাদের প্রিয় ভাই জনাব শিপার আহমদ। মুসল্লিদেরকে নিয়ে যাচ্ছি আমি মোহাম্মদ নুমান আহমদ, সভাপতি, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ ৪ নং ওয়ার্ড হবিবপুর। ৩৫ জন একটা গাড়িতে, আর দ্বিতীয় গাড়িতে ৩৫ জন, দুইটা বাস আমাদেরকে প্রদান করা হয়েছে।
ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ইলাস বিবি জানান, সমাজের অসহায় মানুষের কল্যাণে এই ফাউন্ডেশনকে আগামীতে আরও বড় পরিসরে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এই লক্ষ্য বাস্তবায়নে তিনি দেশ ও প্রবাসে অবস্থানরত সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেছেন।
আলহামদুলিল্লাহ, রইসুল কুররা ওয়াল মুহাদ্দিসিন, উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ শামসুল উলামা হযরত আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির 18তম ইসালে সওয়াব মাহফিলে মা বাবার দোয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা আমাদের পীর মুর্শিদের ইসালে সওয়াবে যাচ্ছি। আমাদের এই ভাইয়ের এই খেদমতকে আল্লাহ পাক কবুল করেন। সবাই দোয়া করবেন ওনাদের জন্য, আল্লাহ পাক যেন ওনাদেরকে দীর্ঘ আয়ু দান করেন, আমিন।